হ্যালো ভিউয়ার্স, Sahera Kitchen-এ সবাইকে স্বাগত। অন্যদিনের মতো আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি বন্ধুরা। সেটা হলো ডিমের পোচ কারি বা এগ পোচ কারি। কীভাবে বানিয়েছি চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে একটা তড়কা প্যান নিয়েছি, সেখানে দিয়ে দিলাম একটা ডিম ফাটিয়ে, আর এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু লবণ। ঠিক যেভাবে আমরা ডিমের পোচ করি বন্ধুরা, ঠিক সেইভাবেই পোচগুলোকে করে নিতে হবে। উল্টে দিলাম, আমার পোচ রেডি। এই একই প্রসেসে আমি চারটে ডিমের পোচ বানিয়ে নিয়েছি। ডিমের পোচ রেডি হয়ে গেছে। এদিকে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হয়ে এসছে, সেখানে দিয়ে দিলাম চার টেবিল স্পুন সর্ষের তেল, দিয়ে দিলাম এক টেবিল স্পুন গোটা জিরে আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নেব, নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা একটু লালচে হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুন ও কাঁচা লঙ্কা বাটা। ভালো করে একটু পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দেব এক টেবিল স্পুন লবণ, এক টেবিল স্পুন হলুদ গুঁড়ো, এক টেবিল স্পুন জিরে গুঁড়ো, এক টেবিল স্পুন ধনে গুঁড়ো আর এক টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে সমস্ত মশলাকে কষে নেব। প্রায় কষা হয়ে গেছে। মশলাটা কষা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে টমেটো কুচি। একটা বড় সাইজের টমেটো আমি কেটে রেখেছিলাম, সেই টমেটো কুচিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে আবার মশলার সঙ্গে টমেটোটাকেও কষে নিতে হবে। যখন এখান থেকে তেল ছেড়ে আসবে, দেখে বুঝতে পারছেন তেলটা ছেড়ে গেছে। যখন এখানে তেল ছেড়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে জল। জলটা গরম জল দেবেন বন্ধুরা, আমি প্রত্যেক ভিডিওতে বলি। এরপর একটু নেড়ে চেড়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে যখন এটা ফুটে আসবে, ঢাকনাটা তুলে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে তৈরি করে রাখা ডিমের পোচগুলোকে। ডিমের পোচগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট ঢাকনা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ধনে পাতা কুচি আর এক টেবিল স্পুন গরম মশলার গুঁড়ো। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। স্প্যাচুলার সাহায্যে নেড়ে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, আমাদের রেডি হয়ে গেল এগ পোচ কারি বন্ধুরা। খুব সহজেই হয়ে যায়। এটাকে আমি এবার পরিবেশন করব। পরিবেশন করেছি, বানাবেন তো কমেন্ট অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।